না, সোমবার আবার টিয়া দিয়ে যাইতে কেন হয়তো
না না, পাসপোর্ট লগে লগে নিয়ে বেড়াস।
দিয়ে দে।
না করছি লগে লগে নিয়ে বেড়াস।
তাহলে ঝামেলা ওটা
মালয়েশিয়া কিন্তু চারিদিকেরই খামচাচ্ছে, ঠিক আছে,
আমি নাম্বার লইছি আমার
চারিদিকেরই খামচাচ্ছে।
আর চাকরি আমি বাগনের কই বাগনের কই কি লোড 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 ইচ্ছা মোহাম্মদ আলী দিদা আমার মামা তোমার বাইরে আছে ভুল হয়েছে এখন হ্যাঁ ভাগ না হতো হ্যাঁ সব দিয়ে দৌড়ায় দৌড়ে আমার ভুল হ্যাঁ তো ভুল হ্যাঁ লোড দৌড় আগে ঠিক আছে হ্যাঁ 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 দরকার লাফায় দৌড়ায় হাঁটতো না হাঁটতো না লাফায় কিন্তু হাঁটতে দৌড়ায়। তারপর আমরা সুস্থ করে ফোন করি
লেবু আর আছে ওখানে?
না,
হ্যাঁ,
আসবে।
আশিতে লেবু আইলে ভালো, না আইলে আরো ভালো। আসসালামু আলাইকুম খন্দকার পিন্টু, বৃষ্টিতে আছি, তাই আপনাদের মাঝে লাইভ চালু করছি। আসলে আমার আইডিটা অনেকটাই স্লো হয়ে গেছে, ভিউ আসছে না ভিডিওতে। আপনারা যদি দয়া করেন অথবা আপনারা যদি আপনাদের মন চায় তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন অথবা ভিডিও দেখবেন। আসলে চিরস্থায়ী কাজ এখন এই পৃথিবীটা, তাহলে কেন আমি আমার জায়গা থেকে আপনার সাথে হিংসা করব? যাই হোক, আমার থিঙ্কিং দিয়ে আমি কখনো হিংসা করতে চাই না আপনাদের সাথে। এখন আপনাদের অভিরুচি অথবা আপনাদের ব্যাপার ওটা, যে আপনারা আসলে হিংসা করবেন না মানুষের সাথে সুন্দরভাবে থাকবেন।
ও সিয়া তুমি আইছো? ইয়া
অনিয়ন কাটে।
বলে দিছি।
মোবাইলের লোক দরকার না কি
খাবার কেমন
হ্যাঁ স্যার ভালো একটা ফোলা নিয়ে জগা দি জগা জগা মানে আমরা বুঝি সে না থাকাতে কত এন কি করতাম না।
হাতের না নিয়ে যদি ওর ভাইরা নিত, ওর ভাই নিয়ে কাজ করে, ঠিক আছে, কাম করে কাম করে মিলে যাবে, কিন্তু চামড়া দিয়ে চামড়া দিয়ে সব কাজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ মহামান্য আদালত আমার মহামান্য সে তো বলে না আমাকে বেশি দেখা তুমি কেন বলছো আমার?
আমার ভক্ত, আমার ভক্ত।
না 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 না, সে বলে না কি লেগে জানো, সে পার্লামেন্টে টিকে থাকতে চায়।
জানি জানি। হ্যাঁ মহামান্য আদালত আবার পানি না কয় আবার সেকেন্ড না কয় না লাউ না কয় কি বলে
ইউবার কোনো পাবলিকে নাই।
আবার
হায় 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 হায়, না নয়জন আসছেন, এক একজনও কিন্তু একটি কমেন্ট করেননি। আমি ব্যর্থ অথবা আপনাদের মনের ভিতরে যেতে পারি, এ কারণে আপনারা কমেন্ট করছেন না।
দেন হ্যাঁ কয় আমার দেয় না
যাও, দুঃখ নাই। হিংসা করে চলবেন কখনো বড় হতে পারবেন না।
গেলে নাকি কি হয়ে নাকি
ইসলামিক শরীয়তের একটি কথা অথবা কোরআনের কথা, যে হিংসা করবেন আপনি, ক্ষণিকের জন্য আপনি বড় হবেন, কিন্তু তারপরে আর বড় হতে পারবেন না। যে কোনো কায়দায় আপনার বিপদ আপদ অথবা আল্লাহ আপনাকে দাবায় রাখবে। এই যে লেবু জিঞ্জার আছে না দাদু, দেখো তো
আছে কটা।
করা লাগবে, একটা পয়সা দিয়ে দি নাকি? ব্যাগও করা থেকে কটা।
মহামান্য আদালত আমার বক্তব্য শুনে নির্দোষ মহামান্য আদালত সে বেশি বেশি খায় আর এত এত রুমের পাওয়ার একশো ছেলের আমার সাথে গেলে দৌড়ায়। মহামান্য আদালত আমার নির্দোষ মহামান্য আদালত কেমন তো নাই এগুলো ছোট বড় সব
Thank you আপনাকে। আ যে যাক আপনি একটি কমেন্ট করছেন। অনেক, অনেক ধন্যবাদ। আপনার মনুষ্যত্ব মানুষ আসলেই আমি আ যে আপনাকে উৎসাহ দিচ্ছি না সেটা না। আপনার সাথে আমার কখনো যদি দেখা হয়ে থাকে অথবা কথা হয়ে থাকে তাহলে আ তো ভালো। আর যদি না দেখা হয়ে থাকে
হ্যাঁ, যাবে যাবে যাবে।
তাহলে আ একটি কথা কি জানেন?
একটা কি দিছে আবার?
আ যে আমি চিরস্থায়ী থাকবো না, আপনিও চিরস্থায়ী থাকবেন না।
কি দিছে? কি বেড়া
কেন মানুষকে অবহেলা করব অথবা মানুষকে কেন আ নিচে অথবা কটূক্তি করব, তাই না?
একটা ভুলে গেছি।
তো অনেক, অনেক ধন্যবাদ। আপনি আ আমার লাইভে আসছেন। আমি ডিউটিতে আছি। আমি প্রবাসী একটা রেস্টুরেন্টে জব করি। আ দেখতেই পাচ্ছেন আমার একটি কালো টি-শার্ট গলাওয়ালা অবস্থায় গাড়িতে আছি। তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ যে আমার মতন একজন আ প্রবাসী আ থাকা মানুষের লাইভে এসে আ কমেন্ট করছেন অথবা আ তার লাইভের কিছু ব্যাকগ্রাউন্ড গ্যাগ সাউন্ড শুনছেন অথবা কথা শুনছেন। অনেক ধন্যবাদ আপনাকে। মন থেকে দোয়া চলে আসে, জানেন? একদম মিথ্যা কথা না। এখানে ভিউ ব্যবসা করতে আসিনি আমি। আমি ভিউ ব্যবসা করতে আসিনি। মন থেকে মানুষের প্রতি দোয়া চলে আসে। মানুষের ব্যবহার, মানুষের কালচার চলাচলের আ নীতিটা কিন্তু মানুষ বুঝতে পারে। এই কারণে, হ্যাঁ? অনেকেই কিন্তু দেখেন এখানে অনেকেই আসছে, যাচ্ছে। আ কিন্তু আপনার যদি মূল্যবান টাইম এক মিনিট দুই মিনিট কিন্তু কেউ আ কমেন্ট করে না। তো যাই হোক, আমি কথা বলতে চাইছি না, আমি ডিউটিতে আছি। কথা বলাটা আসলে আ সাজে না। কারণ ডিউটির ভিতরে ডিউটি করব না এই ফিলিংসে থাকবো। তো যাই হোক, যদি কুয়ালালামপুর কখনো আসেন, আমাদের আ আমি যেই জায়গায় কাজ করি এটা হচ্ছে Malaysia Kuala Lumpur Bukit Bintang Pavilion shopping মলের লেভেল সেভেনে আল হালাবি রেস্টুরেন্টে আমি জব করি। এখানে আরবিয়ান একটি রেস্টুরেন্ট। এখানে আপনি যদি আসেন আ যে কোনো ধরনের ফুড খেতে পারবেন। আমার সৌজন্যে আসলে আপনি অবশ্যই ডিসকাউন্ট পাবেন, অথবা আমি আপনাকে আ ডিনার অথবা লাঞ্চ করাবো অথবা আ ব্রেকফাস্ট করাবো। অবশ্য welcome থাকবেন। আ যদি আ দূর থেকে হলেও যদি আপনি আমার জন্য একটু মন থেকে দোয়া করেন, এতটুকু আমি তো চিরস্থায়ী থাকবো না। টাকা পয়সা মানুষের হাতের ময়লা, আজ আছে কাল নাই। আজ কোটিপতি কাল ফকির, অথবা কাল ফকির আগামীকাল কোটিপতি। এমনই এই দুনিয়ার নীতি রীতি চলছে, তাই না? যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক দোয়া রইল আপনার জন্য। আমি এখন জিঞ্জার অথবা আদা কাটছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আদা
প্লাস্টিক আনলে এগুলো একটা ধরে নেবো আমরা আস্তে আস্তে।
স্কুল তো নেই।
ওগুলো বইরা বাইরে রাখবো।
ওরা করে না, ওরা করে দেবো না, ওরা কি করবো আল্লাহ কি জানে। সব সবাই কি আমার টেনশন লাভ ঠিক আছে,
ওই যে চারশো বার নিচে যাচ্ছে, কটা কার্টুন নিয়ে ফেলে।
ভালো তাই না না ভালো
আর একটি কথা আপনাদেরকে বলতে চাই, আসলে প্রবাস জীবনের আপনার অভিজ্ঞতা থেকে কোন জেলার মানুষ বেশি মানুষের আহ চাটে, মনে করেন চাটার তো বোঝেন, কোন জেলার মানুষ আসলে মানুষের চাটে? দেখা যাচ্ছে বসদের আহ সেবা করা অথবা বসেদের সাথে ভালো আহ, হওয়া, হ্যাঁ, আহ, দেখা যাচ্ছে বসের কাছে ভালো হইলে আর পাঁচজনের ক্ষতি, হ্যাঁ, আরো পাঁচ মায়ের সন্তান কিন্তু প্রবাসে একটা প্রতিষ্ঠানে কাজ করে, তাই না? শুধু যে একই মায়ের সন্তান আহ, কাজ করে তা না। হ্যাঁ, বসেদের কাছে অথবা ম্যানেজার, ডাইরেক্টর তাদের সাথে একটু আহ, তাদের আহ, পাছাটা আহ, যা- যদি একটু বেশি করে তাহলে তাকে দেখা যাচ্ছে একটু ভালোবাসলো, কিন্তু অন্যদের দিক থেকে প্রবলেম হয়ে যায়। তাই আমি বলি আপনাদের জায়গা থেকেও আহ, এই চাটাচাটি একটু বন্ধ করবেন, করলে মনে করেন যে দশজনও মিলে এক জায়গায় সুন্দরভাবে কাজ করতে পারবেন। ঠিক আছে? আমার কথাগুলো হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে, ভালো নাও লাগতে পারে। আমি নষ্ট কথা বলতে চাই না, আহ, কাউকে ঘৃণাও চাই না, কাউকে ছোট করতে চাই না, কিন্তু এই চাটাচাটি আহ, গোলামি করাটা বাদ দেবেন। তাহলে আপনারা দশজনকে নিয়ে আহ দুই টাকা দুই টাকা বেশি স্যালারি পাওয়ার জন্য যে গোলামি করেন, এটা একদমই ঠিক না। ঠিক আছে? আপনাদের নফস অথবা আপনাদের কালচার গুলো একদমই আহ খারাপ দেখায়। এগুলো। এটা মাত্র।
হ্যাঁ, ধরে ধরো
কি লাগবে?
দেখেন ঠিক আছে।
এটা কি
বানাবো
আস্তানায় আস্তানায় আছে।
আটারি আটাটা নাই, কাটা
কয়টা লাগবে?
দুইটা লাগবে, ওই দিকে আমি দিতে।
ডেকোরেশন লেখা এই দিয়ে আছে, নাই, কিন্তু কেটে লেছে নাও দুইটা কাটা।
বিশেষ করে কি জানেন, আপনি যখন বছরকে বছর তো এখানে থাকবেন না, থাকবেন, কিন্তু আমি চলে যাব, আপনি চলে যাবেন, কিন্তু আপনার ব্যবহারটা সেই সময় মনে পড়বে না। কারণ আপনিও আসছেন, আমিও আসছি, হয়তোবা আপনি একটু শিক্ষিত বেশি, অথবা আপনি মূর্খ। মূর্খ মানুষের কিন্তু আহ, শিক্ষিত সমাজেও ভাত নাই, অথবা আহ, ভালো জায়গায় ভাত নাই, কিন্তু কিন্তু মূর্খ মানুষ যারা ওই আন্ডার ম্যাট্রিক মনে করেন যে যারা পড়াশোনা করেন যে আহ সরে লিখতে যে মনে করেন যে কলম ভেঙে, ওই ধরনের মানুষ কিন্তু মূর্খ আহ ফলা। এবং ওই মূর্খ মানুষগুলো কিন্তু এসে এই প্রবাসের মাটিতে আহ আসলে দেখা যাচ্ছে যে আহ, ভাষা শিখছে। ভাষা শিখতে গেলে তো আর শিক্ষিত হওয়া লাগে না। এই ভাষা শিখে আহ, অথবা আহ, সুযোগ পাইলে সেই মানুষগুলো সুযোগে সদ্ব্যবহার করে আরো দশজন আহ, যা মায়ের সন্তানেরা প্রবাসের মাটিতে যারা আছে তাদের ক্ষতি করে। এগুলো একদমই ঠিক নয়। এর জবাব আপনাকে সাড়ে তিন হাত মাটির তলে দিতে হবে। যখন আপনি আশরাফুল মাখলুকাত হয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, আর এর স্বাদ নিবেন না, অবশ্যই নেওয়া লাগবে। হ্যাঁ, অপেক্ষা। আর ওই যে কথা আছে না, ইংলিশের একটি বাক্য আছে, wait and see after you get coming down three hundred centimeter down, after you put everything writing open, why like this, why like this, why like this, এইভাবে আপনাকে জব করবে, আর আপনি তার উত্তর না দিতে পারলে আপনি বাস খাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। অপরূপ অন্য একদিন লাইভে আসবো। ভালো থাকেন।